ক্ষমতার দাপটে তুমি ক্ষমতার দাপটে তুমি হইলা যে ভন্ধ সব ক্ষমতা চূর্ণ হবে আখি হইলে বন্ধ তোমার সব ক্ষমতা চূর্ণ হবে আখি হইলে বন্ধ ক্ষমতার দাপ তুমি ক্ষমতার পাপতে তুমি হইলা যে ভাই অন্ধ সব ক্ষমতা চূর্ণ হবে আকি হইলে বন্ধু তোমার সব ক্ষমতা চূর্ণ হবে আকি হইলে বন্ধু গায়ের জোরে আজকে তুমি হয়েছবে শাম এই ক্ষমতা রবে না ভাই তোমার চিরকাল ঠিক না বেঠে গায়ের জোরে বেশামাল হয় অনেকেই মনে করেন এই যে চেয়ার পেয়েছি এই চেয়ার কোনোদিন ছাড়া লাগবে না আমার ইউনিয়নের একজন চেয়ারম্যান ছিল নামটা নিতে চাই না আপনার এলাকায় আপনারাও চিনবেন চেয়ারম্যান গু আমি যখন আমার ইসলামী ব্যাংক করার জন্য একটা চেয়ারম্যানের স্বাক্ষর লাগবে আমি কাউন ছেড়ে আসলাম ওই আল্লাহর ওলি আমার ব্যাংকের অনুমোদনের জন্য সার্টিফিকেট আমার সেই লেটারটায় সাইন করে নাই আজকে সেই চেয়ারম্যান কোথায় চেয়ারম্যানই কোথায় সব চলে গেল ক্ষমতা চিরদিন থাকে না অন্যায় করবেন মাথায় রাখবেন আমার কিন্তু ইসলামে ব্যাংক হয়েছে আমি সেই এজেন্ট ব্যাংক কিন্তু ঠিকই করেছি আমার এখানে কলিগ আছে চাকরি করেন রকি হুসাইন আছে সেই জায়গায় চাকরি করে ও রুটি রুজি করে কিন্তু ওই আল্লাহর অলি এখন পালায় বেড়ায় রে ঠিক না বেঠিক এটা ছিল ক্ষমতার অপব্যবহার কি ব্যবহার কথা না কি ব্যবহার ক্ষমতার অপব্যবহার যদি কেউ করে তার এলাকা ছাড়া লাগবে নিশ্চিত আর ক্ষমতার ব্যবহার ব্যবহার যদি করে হাসি মুখে ফাঁসির মঞ্চে ঝুলবে তারপরে দেশ ছাড়া লাগবে কথা কয় না সে লেগেছে এতদিন রেডিও গান শুনতাম রেডিও টেলিভিশনে গান শুনতাম একাত্তরের রাজা কার এই মুহূর্তে বাংলা সার এই কথাগুলো যারা বলেছে ওরা আবার নিজেরাই ছেড়ি ছড়ি গেছে যে কটা সার পারিনি সব কটা বডারে ধরা খায় ঠিক না রে ঠিক শুধু ধরা খায় না বিসি মিসি সহ ধরা খায় ঠিক তো ক্ষমতার অপব্যবহার করা যাবে না এই জন্য আমি গানে বলেছি গায়ের জরে আজকে তুমি হয়েছবে বেশামা এই ক্ষমতা রবে না ভাই তোমার চিরকাম পরাণ পাখি উড়াল দিলে হরণ পাখি উড়াল দিলে পরাণ পাখি উড়াল দিলে দেহ হবে গন্ধ সব ক্ষমতা চূর্ণ হবে আকি হইলে বন্ধু তোমার সব ক্ষমতা চূর্ণ হবে আকি হইলে বন্ধু মানুষের সাথে তুমি কর কার চরু জানো কি ভাই কারে সারায় ভুবনে করবে চর ঠিক না বে ঠিক কারিসারায় বিচরণ করে বলেন কার ইশারা আল্লাহর নামটা নিতে কি কষ্ট হয় যে বানাইল যে চোখ দিল যে কান দিল যে কথা বলার শক্তি দিল যে আমাদের সন্তান দিল স্ত্রী দিল সংসার দিল পরিবার দিল ও আমার ভাইরা আমরা যারা যশোরে বসবাস করি মাঝে মাঝে যখন কোনো ভিডিও দেখি অথবা কোন জায়গায় কোনো মাহফিলে যায় যাওয়ার পরে বলে হুজুর এই যে জায়গাটা দেখছেন নদীর মধ্যে বিলীন হয়ে গেছে এই জায়গায় আমার দাদার বাড়ি ছিল এই জায়গায় আমার বাবার কবর ছিল এই জায়গায় আমার আপন চন্দ্রা ঘুমানো ছিল কত নদীতে বিলীন হয়ে যায় আর আমরা যারা যশোরে বসবাস করি আমাদের অন্তত কবরটা বাবা ঠিক আছে না নাই আমাদের নদীতে বিলীন হয় না নদীতে ভেঙে যায় না এই জন্যে আমাদের কবিরা গান লিখেছিলেন নদীর পুল ভাঙে ও কুল গড়ে এই তো নদীর খেলা সকাল বেলার ধ্বনি তুমি ফকির সন্ধ্যা বেলা নদীর কুল ভেঙে যায় ও কুল গড়ে যায় ও আমার ভাইরা কত মানুষের বিটা মাটি চলে যায় নদীর গর্বে বিলীন হয়ে যায় নদীর দিকে তাকায় আর বলে নদীরা তুই আমার এইটা করলি ওইটা করলি ও আমার ভাড়া আমরা যারা জশরে বসবাস করি আল্লাহ আমাদের ভিটা দিয়েছেন ঘর দিয়েছেন বাড়ি দিয়েছেন স্ত্রী দিলেন আমাদের নারীদের স্বামী দিয়েছেন সন্তান দিয়েছেন সংসার দিয়েছেন যে আল্লাহ রব্বুল আলমিন না চাইতে এত কিছু দিলেন সেই আল্লাহর নামটা নিতে যাদের মুখে বাদে গো গো আমার ভাইরা পরন্ত বিকেল বেলায় দেখবেন আল্লাহর নামটা ওই মধ্যে আর বের হবে হইতে পারে না পারে না কথা কয় না এই জন্যে আমরা আমাদের এই শক্তি সামর্থ্য দিয়েছেন কে তাও আপনাদের এত বুঝাইও আল্লাহর নামটা আহা কষ্ট লাগে কষ্ট লাগে মনের মধ্যে আল্লাহর নামটা মুখ দিয়ে উচ্চারণ করতে অথচ চিৎকার করে যদি আল্লাহকে ডাকেন তাও শোনে আসতে ডাকলেও শুনবে কিন্তু যখন বিপদে পড়েন যদি বাড়ি এসে মার খুঁজে না পান ছোটবেলায় কি করতেন ও মা মা এরকম ডাকতেন ও মা মা এই তুই কানে ঠিক না বে ঠিক যখন মা ডেকে ডেকে না শুন এরকম চিৎকার আসে না না তো আল্লাহর নাম একটু এরকম চিৎকার করে বলা যায় না ওগো আমার আমাদের এই জীবন আমাদের মরণ আমাদের হাত আমাদের পা আমাদের চোখ আমাদের কান দিয়েছেন কে চিৎকার করে বলেন দিয়েছেন কে এর পরেও দেখলাম কিছু আল্লাহ ওলি মুখ খোলে নাই আমারও কোনো অসুবিধে নাই কারণ আমি আল্লাহকে ডেকে আল্লাহকে পেয়ে আজকে এই পর্যন্ত যারা ডাকে না ওরা পায়ও না পাবেও না ওদের জন্য আল্লাহ ওদের করে বলে না আমি কারণ আল্লাহ ডেকেছে যারা পেয়েছে তারা কেও বলে বলুক তোমায় চেনা বড় কঠিন কেও বলে বলুক তোমায় চেনা তোমার প্রেমে যে মজেছে মালা তোমার প্রেমে যে মজেছে মালা প্রেমে ডুবে মোর ছে কে ও বলু তোমাই ছে না বড় কঠিন দাই কে ও বলে বলু তোমাই ছে না ইব্রাহিম কে হাত পাবে নমরুদ বনের জালা মিটাতে দিলো कुपे इब्राहिम के हाथ पाबंद नम्रुद मोनर जाला मिटाते सिट के दिला आना कुपे तुम्हीं शहीद नले पुल फूटाईले शहीद नले पुल फूटाईले নিকুত কলা কৌশলে কে ওবালে বলুক তোমাই চেনা বড় কঠিন দায় কে ওবালে বলুক তোমাই চেনা কি যাবে নদীর মাসে তাই দিলাই ও নস্ রাখে আল্লাহ তারা বলকে কি যাবে নদী

করল কুরবানি ইসমাই বোলা খুক হবী রে করল কুরবানি তুমি বড়ি অমকে মহাবনৈলে মরি অমকে বানাইলে নিখুত কলা কৌশলে কেও বলে বলুক তোমায় চেনা বড় কঠিন কেউ বলে বলুক তোমায় চেনা এই গানের পর আর কিছু বোঝানোর দরকার আছে আল্লাহকে ডাকবেন পাবেন ডাকবেন না পাবেন না সারা জীবন অন্তরের মধ্যেই পচে যাবে বুকের মধ্যে গন্ধ হয়ে যাবে আপনার অন্তর আত্মা কলুষিত এতটাই হবে যদি ওটা দুর্গন্ধ বের হইতো আপনার স্ত্রীও আপনার দিকে মুখ করে ঘুমাইত কারণ আপনি দুশ্চিন্তা গ্রস্থ দুশ্চিন্তা করতে করতে খারাপ চিন্তা করতে করতে এটা পচাই ফেলেছেন এটাকে পরিষ্কার করেন পরিষ্কার রাখেন আপনি পাইলেও আল্লাহকে ডাকেন না পাইলেও আল্লাহকে ডাকেন পড়ে যান রাতে তাহার্যতের নামাজে গভীর রাতে যদি আল্লাহর কাছে কাঁদাকাটি করতে পারেন আপনার কষ্ট দূর করে দিয়ার মালিককে আমার শ্রদ্ধাভাজন শ্রদ্ধাভাজন চাচার সন্তান এখানে আছেন উনিও একজন আলেমের সন্তান আমিও একজন মোটামুটি আলেমের সন্তান কিন্তু আমার আব্বা জেনারেল শিক্ষিত ছিলেন আর আমার মাওলানা আবু সাহেব উনি মাদ্রাসা শিক্ষিত ঠিক কিনা দেখেন উনি মাদ্রাসায় নেতৃত্ব দিচ্ছেন একজন দাখিল মাদ্রাসার সুপারিনটেন্ডেন্ট সুপার হয়েছেন আলহামদুলিল্লাহ আর আমি আমার বাবা ওনার বাবা বেসে থেকে প্রতিষ্ঠিত করেছি ওনার বাবা বেসে থেকে আমি ও একেবারে প্র্যাকটিক্যালে দেখাই দিচ্ছি ওনার বাবা কিন্তু এখনো বেঁচে আছেন তার মানে বাবা বেসি থেকে প্রতিষ্ঠিত করেছে আমার বাবা যখন মারা গিয়েছেন তখন আমি কেবল এইট থেকে উঠেছি আমার বাবা মারা গিয়েছেন জানুয়ারি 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 কত অনাকাঙ্ক্ষিত ভাবে মারা গিয়েছেন আপনারা জানেন অনেকেই আমার বাবার ইতিহাসটা তো আমার আব্বা মারা গেলেন দুই হাজার দুইয়ে যখন আমি ক্লাস এইট থেকে কেবল নাইনে উঠেছি ক্লাসও শুরু করি নাই পাঁচ তারিখে মারা গেলেন আমার আল্লাহর পরিকল্পনা ছিল আজ হোক কাল হোক কবির বিন সামাদকে মাস্টার আব্দুল সামাদের জায়গায় নিয়ে আসবো এই পরিকল্পনা ছিল কার আমার মা বেঁচে আছেন এখনো পর্যন্ত চাইলে জিজ্ঞেস করতে পারেন আমি যখন ছোটবেলায় মাহফিলে গিয়েছি সেখানে এতটাই অবহেলা পেয়েছি বরং স্টেজে কথা বলতে দেয়া হয় নাই স্টেজ থেকে নামিয়েও দেয়া হয়েছে আমি ইন্টারে পড়ি গঙ্গানন্দপুর ডিগ্রি কলেজ তখন আমার মাকে বলেছি মা আর যাই হোক আমি ওয়াজ করব না আমার মাকে বলেছি মা বেঁচে আছে আপনারা যাচাই করতে পারেন কিন্তু আমার আল্লাহ চাইছেন যে আমি তোর ওয়াজ করব পরিকল্পনা কা আমি চাইলে তো হবে না আল্লাহ যেটা পরিকল্পনা করে রেখেছেন এখন দেখেন মানে যাই করি তাই করি ঘুরে ফিরে কত কত নাটক কত গান কত কি করলাম তারপরে আল্লাহ আবার এই জায়গায় আনলো যে জায়গাটা ছিল আমি বলি আমার আব্বা কালের সময় মারা যাওয়ার সময় অ্যাক্সিডেন্ট করে যখন মারা গিয়েছেন এখনো ওই রাস্তা দিয়ে যখন যাই তখন ওই জায়গায় গেলেই আব্বার কথায় মনে পড়ে যে এই রাস্তাটা কুরাজ করছি যেখানে আমার আব্বার রক্ত দেখেছিলাম পড়ে থাকতে পিচের উপরে আমি ওই ক্যাম্পে আর যাইনি যে ক্যাম্পে আমার আব্বার গাড়িটা ছিল অথবা প্রথমে নিয়ে যাওয়া হয়েছিল আমি সেই থানাতে আর কোনোদিন ঢুকিনি যেই থানার সামনে আমার আব্বার দেহখানা শোয়ানো ছিল আমি দেখেছিলাম মাফলা দিয়ে চাদর দিয়ে দেহখানা বাঁধা কান থেকে রক্ত হচ্ছে। শরীরে রক্ত লাগানো চিৎকার করে বলেছিলাম কালকে স্টেজে কথা বলেছেন নিথর ভাবে এখানে পড়ে আছেন এই জায়গায় ওই বাবা আমার মনে হয় মৃত্যুর সময় শুধুমাত্র এতটুকু বলেছিলেন আল্লাহ তুমি আমার সন্তানকে সেই জায়গাটায় এনে দিও যে জায়গাটা আমি তৈরি করেছি যে জায়গাটা আমি ধরে রেখেছিলাম যে জায়গাটাই আমি ছিলাম আমার বিশ্বাস আমার বাবার এতটুকু দোয়া ছাড়া আমার আর কোনো অর্জন নাই যে অর্জন দিয়ে আমি মানুষের সামনে কথা বলতে পারি আমার বাবার এই দোয়া আজকে এত দূর পর্যন্ত নিয়ে এসেছে এখন আমার জন্য দোয়া করেন আর সেই দোয়ার হলো কবির বিন কে আলহামদুলিল্লাহ বাংলাদেশের মানুষ দলমত নির্বিশেষে এখন মানুষে অন্তত স্নেহ করে শ্রদ্ধা করে ভালোবাসে করে খাওয়ায় আবার টাকা মায়ের দোয়া বাবার দোয়া অর্জন বলে কিছু নেই বাইরে আমার এবং আল্লাহ রুবুল আলমিন যদি কবুল করেন আল্লাহকে ডেকে যদি পান আল্লাহকে মৃত্যুকালে আমার বাবা আমার বিশ্বাস আমার মন বলে যেহেতু বাবার কথা শুনতে পারি নাই আমার মন বলে আমার আব্বা বলেছিলেন আল্লাহ তুমি ওই জায়গায় এনে দিও আমার এটা অন্তরাত্মা ডেকে বলে। আমি যখন প্রতিদিন বাড়ি থেকে বের হই আমার আব্বার কবরে সালাম দিয়ে বের হই যখন বাড়িতে ঢুকে আব্বার কবরে সালাম দিয়ে ঢুকি অসংখ্যবার আব্বা আওয়াজ করে বলেছিলেন আমি যদি যোগ্য সন্তান তৈরি করে যেতে পারি ওই সন্তান আমার কবরে যে সালাম দেবে তার ভালো আমলগুলো আমি পাব আর যদি সন্তান খারাপ হয়ে যায় তাহলে সে সিনেমা দেখে আসবে গাঁজা খাবে মাদক খাবে ফেন্সিডিল খাবে নেশা করবে নারীদের পিছনে ঘুরবে আর আমার কবর এসে বলবে अब्बा যা আনিলাম তোমার কিছু দিয়ে দিয়ে তারপর ভরে ঢুকতেছি ঠিক না বেটি সুতরাং আমাদের পরিবর্তন হওয়া দরকার কাঁদবেন কার কাছে ডাকবেন কাকে বিপদে পড়ে মুসিবতে পড়ে এমন কি যুবকেরা ভালোবাসার মানুষটাকে পাওয়া যাচ্ছে না বলবেন কার কাছে আমার কাছে বলি লাভ নেই কই হুজুর একটু দোয়াটা শিখাই দেন কোন দোয়া কইলে ভালোবাসার মানুষকে পাওয়া যাবে পাকাຫມাকো থাকবে কোন দোয়া কইলে ভালোবাসার মানুষকে পাওয়া যাবে হুজুর একটু দোয়া শেখাই দেন কোনো দোয়া করা লাগবে না তুমি যারে চাও তাহার যতের নামাজে পড়ে আল্লাহর কাছে কও আল্লাহ তার সাথে আমার বিবাহের ব্যবস্থা করে দাও এটাতে এটাতে কোনো গুনাহ নেই কিন্তু ওর কাছে গিয়ে ফুল নিয়ে দায়া থাকি গুনাহ কথা কি বুঝা গেছে চাইবেন কার কাছে আবার কারের বউ সেই বসে যে আল্লাহ মুখীর বউ খুব ভালো লাগে আল্লাহ দেয়াল এরম শয়তান আছে না নাই আছে মানে কি অনেক আছে আমার মা বোনেরাও মা বোনদের নিয়ে একটু কথা বলার দরকার ছিল আগামী বছর বলবো ইনশাল্লাহ যদি হায়াতে বেঁচে থাকি আমার স্টেজে এসেছেন গঙ্গানন্দপুরী ইউনিয়ন জামাত ইসলামের শ্রদ্ধা ভাজন সভাপতি জনাব ক্যারি মাওলানা সাইফুল ইসলাম সাহেব এসেছেন বাংলাদেশ জামাত ইসলামী জিগরগাছা থানার কর্মপরিষদ সদস্য জনাব মাওলানা মাহবুবুর রহমান উনারা অনেক বড় আলেম দারুণ আলোচনা করেন আজকের এই মাহফিলটায় আমরা তাদের মুখ থেকে অন্তত কিছুটা হলেও কথা শুনবো রাজি আছেন ইনশাআল্লাহ আমরা ইশার পরে আমি বলবো পরিচালককে যে এসার পরে আমাদের ভাইদান আমাদের ভাইজানদেরকে একটু করে সালাম বিনিময় হলেও আমার ভাইজানেরা সালাম বিনিময় করবেন এবং এই ইউনিয়নে প্রতিটা গ্রামে আপনারা এরকম মাহফিলের আয়োজন করবেন স্থানীয়রা আলোচনা করলে কোনো অসুবিধা আছে টাকা দিয়ে বেশি দূরী হুজুর টাকা খরচ করে আনার দরকার নেই আজকে এখানে যে কটা হুজুর আসছে আলহামদুলিল্লাহ সব কম দামের হুজুর কিন্তু আলোচনা শুনবেন অনেক বড় বড় টাকা হুজুর পাবেন না আমারই তো পাবেন না অথচ আপনারা পাইছেন না মা পরে আমার আলোচনা কেউ সামনে ছিল না তারপরে আলোচনা করিছি করি নাই তার মানে আপনাদের ইউনিয়নে আপনারা যে কটা গ্রাম আছে সবাই মাহফিল দেন সাইফুল ভাই অস করবে মাহবুবুর রহমান ভাই অস করবে আমি রকি গান করবে। আমরা দেব। আপনাদের মোটের টাকা লাগবে না একটা করে যদি কিছু টাকা কালেকশন হয় তেল খরচটা দেবেন নেন এক লিটার তেল ভরেন হয়ে গেল আলহামদুলিল্লাহ এটা করা যায় না যায় না দিনে আলোচনা বাড়াতে হবে বাড়াচ্ছেন না বলেই তো এই শয়তানরা আজকে যাই হোক মাহাবুল হসছে একটু তো হলো আজ শুনবে এই মাহফিল গুলো না বলে সব সিনাক্সে চলে যাচ্ছে এখানে যাচ্ছে গদ যাচ্ছে লাইলাতুল ফেব্রুয়ারি আছে না নেই হ্যাঁ তো এইগুলো থেকে আর এইগুলো করে আমি পত্রিকায় দেখলাম একটা মেয়ে প্রেম করেছে দুইটা ছেলের সাথে দুইটা ছেলের সাথে রকির সাথে আর আলামিনীর সাথে দুজনের সাথে একসাথে লাইন মেরিয়েছে আলামিনীর তো একটু চেহারা খারাপ দেখতে কালো কুলো আর রকি সাহেবের চেহারা ভালো আলামিনের বলিছে তুমি এসো তোমার সাথে বিয়ে করবো আলামিনা তো গোগল বাজাতে বাজাতে গেছে এবার রকিন নিয়ে ওর মাইরিয়েতে তো পুজো দিয়ে সাত দিন পরে পাওয়া যায় এই জন্য যুবকেরা প্রেম করতে গেল সাবধান ডাকলি এমনি সারা দিয়ে না মনে করি না যে যাচ্ছি স্বর্গে ওই স্বর্গে না বলে নরকে যাওয়া লাগবে কথা যেন মনে থাকে আবার কাল গিসি কুষ্টিয়ায় দেখি প্রশ্ন দেছে হুজুর এক প্রেমিকা তার প্রেমিকের জন্য নুডলস রান্না করে এনেছিল সেই নুডুলস খাওয়ার পরে প্রেমিক মরি এর মৃত্যু কি চমৎকার মানে ভালো না হল বৌ রাস ওই প্রবাদ আছে না বলছে তরকারি আজকে এত খারাপ ডাক বলছে আমি মা বলছে আমি না তোর বউ রেঙ্গ বলছে তুমি তো কুইটেস বলছে আমি কুটিলাম কুইটেই তো তেষ্টা মেরি খেয়েছি রান্দার সাথে সাথে ভালো হয়ে গেছে কুইটে তেস মেরি এরকম আছে না না এই জন্যে মনে করিন না যে ডার্লিং দেখিছে ওই গোলাপ ফুলির মধ্যেই বলো কোনো পয়জন দিয়ে ছুটি পারে যে পয়জন চকি গেলি জীবনের মতো অন্ধ ডার্লিং ওইটা দেখাতে দূরের কথা আর একটা দেখতে পাবো এই মাথায় খেয়াল রাখবে ফুল দিলি নিয়ার দরকার নেই ওটা ফরেন্সিক পরীক্ষা করার দরকার আছে না না যে ফুলির মধ্যে কোন মাল মেডিসিন আছে কিনা হ্যাঁ এখন বলো বিশ্বাস করার কোনো কায়দা নেই ডাইরেক্ট যদি বিয়ে করে আনতে পারেন তাও আনবেন তাও রিক্স তাও রিক্স এক হুজুর হাফেজ সাহেব আর একটা বিয়ে করিয়েছে ডাইরেক্ট মেরে ফেলছে দেখেছেন না পেপার পত্রিকায় হাফেজ সাহেব খেয়াল করেছেন কি